আমাদের মেরুদণ্ডের একদম শেষের হাড়, মানে এইখানে যে হাড়টি থাকে এইখানে অনেক সময় ব্যথা হয়। এটা অবশ্য এমনি এমনি হয় না, অনেক সময় দেখা যায় যে কোথাও এইভাবে সোজাসুজি পড়ে গিয়ে এই ধরনের ব্যথাগুলো হয়। যেমন ধরুন সিঁড়ি দিয়ে পড়ে গেলে এই ধরনের ব্যথাগুলো বেশি হয়, বা অনেক সময় বাইক থেকে পড়ে গেলে এই ধরনের ব্যথাগুলো বেশি দেখা যায়। বেসিক্যালি যখন আমরা সোজাসুজি এইভাবে বসে পড়ে যাই তখন এখানে যখন চাপ পড়ে তখন এই ধরনের ব্যথাগুলো হয়। তাই এই ব্যথা হওয়ার পরে কোথাও আমরা যদি সোজাসুজি এমনি বসতে যাই, বিশেষ করে গদি ছাড়া, তাহলে খুব ব্যথা করে। তাই এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে বসলে আমাদের এই টেল বোনে, মানে পেছনের একদম নিচের এই যে হাড়টি, এইখানে যাতে প্রেশার না পড়ে। তার জন্য আমি আপনাদের বোঝানোর সুবিধের জন্য, আমার কাছে যেহেতু টেল বোনের যে কুশনটা সেটা আমার কাছে নেই, বোঝানোর সুবিধের জন্য আমি ধরুন এরকম একটা টাওয়েল ছিল, টাওয়েলটাকে এইভাবে রোল করে নিয়ে আমি এরকম একটা হোল বানিয়ে নিলাম। এই যে হোলটা আমি বানিয়েছি, এটা যদি আমি কোথাও রাখি, মানে চেয়ারের উপর রাখি, এইভাবে চেয়ারে যদি আমি রাখি, আর তারপরে এই ঠিক এই গর্তটার মধ্যে যদি আমি বসি, মানে বসবো বলতে কিরকম, যে আমি ঠিক হোলটার মধ্যেই আমি আমার ভার্টিব্রার যে মাঝখানের অংশটি বা যেখান থেকে আমরা যেখানে আমরা পটি করি সে মোটামুটি ওই রকম পজিশনকে যদি আমি ওই ওই জায়গাটা রাখি, তাহলে কি হচ্ছে আমার ভার্টিব্রার উপরে কোনো চাপ পড়ছে না। যাতে কোনো রকম প্রেশার না পড়ে তার জন্য আমাদের এই এই এরকম একটা ব্যবস্থা করতে হবে। তাহলে আমার যে ব্যবস্থাটি সেটা অতটা ভালো না, যেহেতু আমি হাত দিয়ে এটাকে জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার জন্য করেছি। তবে আজকাল অনেক সুবিধে হয়ে গেছে, এগুলো টেলবোন কুশন বলে। আপনারা অনলাইনে অর্ডার করলে এটি আরামসে অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন। এর ভ্যারাইটি আছে যে কত অনেক রকম আছে যেগুলো আপনারা পারচেস করে নিতেই পারেন। তো অথবা আপনারা এরকম কাপড় দিয়ে বিড়ের মতন বানিয়ে আপনারা বাড়িতে ব্যবস্থা করে নিতে পারেন। মোট কথা যে আমার টেল বোনটাকে ফ্রি রাখতে হবে, ওই জায়গাটা যাতে কোনো রকম প্রেশার না পড়ে। তবে এই টেল বোনটাকে কি শুধু শুধু এইভাবে বসলে হবে না, এই টেল বোনটাকে এই টেল বোনের যাতে প্রবলেমটা সলভ হয়ে যায় তার জন্য কিছু এক্সারসাইজ আছে, যাতে এর আশেপাশের যে গ্লুটিয়াস মাসেল বা আশেপাশের যে মাসেল গুলো গুলোকে স্ট্রেনদেন করতে হবে। স্ট্রেনদেন আমরা কিভাবে করতে পারি? আমরা এইভাবে করতে পারি। দেয়ালের সাথে আমি এইভাবে দাঁড়ালাম, দাঁড়িয়ে পড়লাম। এবার দুটো হাতকে আমি জাস্ট এই যে এইভাবে এইভাবে রাখলাম, এইভাবে রেখে দেওয়ালের সাথে আমি দাঁড়িয়ে পড়লাম। তাহলে আমার পুরো বাটাকটা দেওয়ালের সাথে আমার লাগলো না, আমার হাতের উপরে একটা কুশনের মতো কাজ করছে। এইবারে আমি জোরে বাটাকটাকে আমি চাপছি দেয়ালের সাথে, চেপে হোল্ড করে রাখছি দশ সেকেন্ড, তারপরে রিল্যাক্স। আবার চেপে দিচ্ছি, হোল্ড করে রাখলাম দশ সেকেন্ড, আবার রিল্যাক্স করে দিলাম। এইভাবে করে নিতে পারি ফার্স্ট এক্সারসাইজ। এরপরে যে এক্সারসাইজ করব তার জন্য আমি শুয়ে পড়ছি। শুয়ে পড়লাম, দুটো পা ভাঁজ করে আমি বুকের কাছে এভাবে টানবো, টেনে দশ সেকেন্ড হোল্ড করব, আবার সোজা করে দেব। এইভাবে আমরা পাঁচবার করব, দশ সেকেন্ড হোল্ড, সোজা করে দেব। আচ্ছা, নেক্সট এক্সারসাইজ যেটি করবেন সেটি হচ্ছে দুটো পা হাতকে আপনি বাটাকের নিচে এইভাবে রাখলেন, আর দুটো পা এরকম জোড়া থাকে মানে ভাঁজ করে রাখলেন, রেখে এইবারে এই বাটাকটা এই হাতের উপরে জোরে বাটাক দিয়ে প্রেসার দিলেন, দশ সেকেন্ড হোল্ড, রিল্যাক্স, আবার দশ সেকেন্ড এইভাবে চেপে রাখলেন, চেপে রাখলেন, চেপে রাখলেন, রিল্যাক্স। এইভাবে পাঁচবার করবেন। আচ্ছা, নেক্সট এইভাবেই চেপে রাখলেন, সরি এইভাবেই হাতটা রাখলেন, রেখে অল্প কোমরটাকে তুলছেন, তুলে আবার নামিয়ে দিচ্ছেন হাতের উপরে, আবার অল্প কোমরটাকে তুলছেন, নামিয়ে দিচ্ছেন হাতের উপরে। এইভাবে পরে এক্সারসাইজটি করে নেবেন। এইভাবে আমি চারটে এক্সারসাইজ তাহলে দেখালাম, একটা দেয়ালের সাথে, আর একটা হাঁটু ভাঁজ করে বুকের কাছে টানা, আর একটা কি দেখালাম বাটাকের নিচে হাত রেখে বাটাক দিয়ে হাতের উপর প্রেসার দেওয়া, আর একটা কি করলাম হাতটা বাটাকের নিচেই থাকবে, জাস্ট কোমরটাকে হালকা তুলে দিলাম, আবার নামালাম। সব এক্সারসাইজ গুলো পাঁচবার করে করুন, আর এতেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।